আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mbn motion YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন একজন নবী। তার গোত্রের নাম ছিল বনী ইসরাইল। এই নামে কোরআনে একটি সূরা নাজিল হয়েছে। ইয়াকুব আলাইহিস সালামের 12 জন পুত্র সন্তানের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে এবং কয়েকজন কন্যা সন্তানের কথা উল্লেখ করা হয়েছে। মেয়েদের মধ্যে শুধু একজনের নাম উল্লেখ করা হয়েছে। তাদের প্রত্যেকেরই সন্তান সম্ভূতি হয় এবং বংশ বিস্তার লাভ করেন। তার 12টি পরিবার সবাই বনী ইসরাইল নামে খ্যাত হয়। 12 পুত্রের মধ্যে 10 জন জ্যেষ্ঠ পুত্র ইয়াকুব আলাইহিস সালামের প্রথমা স্ত্রী লাইয়া বিনতে লাইয়ানের গর্ভে জন্ম লাভ করে। তার মৃত্যুর পর ইয়াকুব আলাইহিস সালাম লাইয়ার ভগিনী রাহিলকে বিবাহ করেন। রাহিলের গর্ভে দু পুত্র ইউসুফ ও বেনিয়ামিন জন্মগ্রহণ করেন। তাই ইউসুফ আলাইহিস সালামের একমাত্র সহোদর ভাই ছিলেন বেনিয়ামিন এবং অবশিষ্ট 10 জন বৈমাত্রে ভাই ও কয়েকজন বোন। ইউসুফ জননী রাহিলও বেনিয়ামিনের জন্মের পর মৃত্যুর মুখে পতিত হন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এক সফররত অবস্থায় আনের অদূরে এক স্থানে একটি পাথরের উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েন। সে অবস্থায় তিনি স্বপ্ন দেখেন যে একদল ফেরেশতা সেখান থেকে আসমানে ওঠানামা করছে। এই ঘটনার মধ্যেই আল্লাহ তাকে উদ্দেশ্য করে বলছেন, অতি সত্বর আমি তোমার উপর বরকত নাজিল করব, তোমার সন্তান সন্ততি বৃদ্ধি করে দেব, তোমাকে ও তোমার পরে তোমার উত্তরসূরিদের এই মাটির মালিক করে দেব। তিনি ঘুম থেকে উঠে খুশি মনে মানত করলেন, যদি নিরাপদে নিজ পরিবারের কাছে ফিরে আসতে পারেন তাহলে এই স্থানে তিনি একটি ইবাদতখানা প্রতিষ্ঠা করবেন এবং আল্লাহ তাকে যা রুজি দেবেন তার এক দশমাংশ আল্লাহর পথেই ব্যয় করবেন। অতঃপর তিনি ওই স্থানে পাথরটির উপরে একটি চিহ্ন এঁকে দিলেন, যাতে তিনি ফিরে এসে সেটাকে চিনতে পারেন। সেই স্থানে বর্তমানে বাইতুল মুকাদ্দাস অবস্থিত, যা পরবর্তীতে প্রায় 1000 বছর পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম পূর্ণনির্মাণ করেন। মূলত এটিই ছিল বাইতুল মুকাদ্দাসের মূল ভিত্তি ভূমি, যা কাবা গৃহের 40 বছর পরে ফেরেশতাদের দ্বারা কিংবা আদম পুত্রদের হাতে কিংবা ইসহাক আলাইহিস সালামের কর্তৃক নির্মিত হয়। নিশ্চিহ্ন হওয়ার কারণে আল্লাহ ইয়াকুব আলাইহিস সালামকে স্বপ্নে দেখান এবং তার হাতে সেখানে পুনরায় ইবাদতখানা তৈরি হয়। ইসরায়েলি বর্ণনা অনুযায়ী ইয়াকুব হারানে মামার বাড়িতে গিয়ে সেখানে তিনি তার মামাতো বোন লাইয়া এবং পরে রাহিলকে বিবাহ করেন।
এবং দুইজনের মোহরানা অনুযায়ী অনেক বছর মামার বাড়িতে দুম্বা চড়ান। ইব্রাহিমী শরিয়াতে দু বোন একত্রে বিবাহ করা জায়েজ ছিল। পরে মুসা আলাইহিস সালামের শরিয়াতে এটা নিষিদ্ধ করা হয়। শেষোক্ত স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেন বিশ্বসেরা সুন্দর পুরুষ ইউসুফ আলাইহিস সালাম। তারপর দ্বিতীয় পুত্র বেনিয়ামিনের জন্মের পরেই তিনি মারা যান। তার কবর বেথেলহামে অবস্থিত এবং কবরে রাহিল নামে পরিচিত। ইয়াকুবের 12 পুত্রের মধ্যে ইউসুফ নবী হন। প্রথমা স্ত্রীর পুত্র লাভিয়ের পঞ্চম পুরুষ মুসা ও হারুন নবী হন। এভাবে ইয়াকুব আলাইহিস সালামের বংশ নবীদের বংশে পরিণত হয়। ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম ইসরাইল, আর সে অনুযায়ী তার বংশধরগণ বনু ইসরাইল নামে পরিচিত হয়। হটকারী ইহুদি নাসারাগণ যাতে তারা আল্লাহর দাস এ কথা বারবার স্মরণ করে, সে কারণে আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে বনু ইসরাইল বলেই স্মরণ করেছেন। হারান থেকে ২০ বছর পর ইয়াকুব আলাইহিস সালাম তার স্ত্রী পরিজন সহ জন্মস্থান হেবরনে ফিরে আসেন, যেখানে তার দাদা ইব্রাহিম এবং পিতা ইসহাক আলাইহিস সালাম বসবাস করতেন, যা বর্তমানে আল খলিল নামে পরিচিত। পূর্বের মানত অনুসারে তিনি যথাস্থানে বাইতুল মুকাদ্দাস মসজিদ নির্মাণ করেন। কেনান, ফিলিস্তিন তথা শাম এলাকাতেই তার নবুয়তের মিশন সীমায়িত থাকে। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালামের জীবনীর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।